আরজিকরের ঘটনায় সকাল থেকে ডায়মন্ডহারবার জেলা হাসপাতালে কর্মবিরতি জুনিয়র ডাক্তার ও নার্সদের। আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে ও চিকিৎসকদের সুরক্ষার দাবি তুলে সকাল থেকে কর্মবিরতির ডাক দেয় ডায়মন্ডহারবার মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তার ও নার্স পড়ুয়ারা। যার জেরে সকাল থেকে বন্ধ হয়ে পড়ে ডায়মন্ডহারবার হাসপাতাল। মূলত প্রত্যন্ত ওই সুন্দরবন এলাকার একমাত্র জেলা হাসপাতাল ওই ডায়মন্ডহারবার সুপার স্পেশালিটি হাসপাতাল, যেখানে দূর দূরান্তের বহু রোগী ও রোগীর পরিবারের লোকজনেরা আসে চিকিৎসা করাতে, কিন্তু সেইখানেই এমার্জেন্সি পরিষেবা চালু থাকলেও বন্ধ হয়ে পড়েছে সমস্ত ওপিডি পরিষেবা, যার ফলে কিছুটা হলেও অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে রোগী ও রোগীর পরিবারের লোকজনদের। তবে বিক্ষোভকারী জুনিয়র চিকিৎসক ও নার্স পড়ুয়াদের দাবি, আরজিকরের ঘটনায় দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে এবং তাদের নিরাপত্তা ব্যবস্থা করতে হবে প্রত্যেকটি হাসপাতাল কর্তৃপক্ষকে।
আমরা ডায়মন্ডহারবার মেডিকেল কলেজের ডাক্তার, ডাক্তারি ছাত্রছাত্রী এবং নার্সদের তরফ থেকে আরজি করে যে ডাক্তারকে রেপ এবং খুন করা হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। এরকম নক্কর ঘটনার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে প্রশাসনকে আমাদের স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা বাড়ানোর জন্য দায়ভার নিতে বলছি। এই সমস্ত দায়ভার কর্তৃপক্ষকে নিতে হবে এবং যে সঠিক দোষী তাকে শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
কি কর্মসূচি আজকে?
আমাদের এখানে কর্মসূচি দশটা থেকে দুটো পর্যন্ত সমস্ত ওপিডি বন্ধ থাকবে, এমার্জেন্সি সার্ভিস খোলা আছে। এছাড়াও আমরা যারা স্টুডেন্টস, রেসিডেন্টস, পিজিটি আছি তারা এখানে একটা ধর মানে স্ট্রাইক করছি, প্রোটেস্ট করছি। এই নক্করজনক ঘটনা যাতে আর কোনো কলেজে না ঘটতে পারে তার আবেদন জানাচ্ছি। আমাদের নিরাপত্তা চাই, নয়তো আমরা পেশেন্টদের দেখতে পারবো না, আমরা নিজেদের সার্ভিস দিতে পারবো না।
কিন্তু প্রশ্ন উঠছে যে।
আমাদের যেটা মনে হচ্ছে যে যেই ইনভেস্টিগেশন হয়েছে সেখানে কোথাও খামতি আছে, স্বচ্ছ ইনভেস্টিগেশন হয়নি এবং আমাদের যেটা সন্দেহ হচ্ছে যে একাধিক জন হয়তো এর সাথে জড়িত আছে। তাই আমরা একটা ট্রান্সপারেন্ট জুডিশিয়াল এনকোয়ারি দাবি করছি এবং সঠিক দোষীকে শনাক্ত করার জন্য দাবি জানাচ্ছি। তার জন্য এনকোয়ারি কমিটি গঠন করে, সঠিক এনকোয়ারি কমিটি গঠন করে সঠিকভাবে যাতে তদন্ত হয় সেটাই আমাদের দাবি।
এসছি ভোর চারটার সময়, আছি আছি এখানে তেরো দিন। তো আমি চারটার সময় এসছি আউটডোরে, এখানে আমার ছেলের টিকিট করলে ফটো করাবে, তাই ভিতরে এমার্জেন্সি আছে, আমি করাতে পারছি না, বন্ধ রয়েছে।
কি বলছে?
কি বলছে সিকিউরিটিরা, বলছে যে এখন কোনো আমরা বলতে পারছি না খুলবে কি না, কখন খুলবে এটা বলতে পারছি, তবে বন্ধ থাকবে এইটাই বলছি।
ডাক্তার বসছে না, এই সমস্যা তো আপনাদের।
না, সমস্যা আমাদের বড়ই সমস্যা তো, পাবলিক এতগুলো পাবলিক আছে, আমাদের সমস্যা হবে না? আরও এর থেকে অনেকও পাবলিক ছিল, কারণ পাবলিকদের আমাদের এরমভাবে তো কাঁদতে হবে, অনেকে কেঁদে যাচ্ছে, অনেকে হেসেও যাচ্ছে। ডাক্তারগুলো সেরকম কোনো কাজ করছে? সেরকম করছে না, এনারা গুরুত্ব মনে করছে না কিছু তো পাবলিকদের। আমাদের এইটাই সমস্যা।
সকাল থেকে এসে ডাক্তার দেখানো,
সকাল থেকে এখানে আমরা অনেকে আছি, কাল রাত থেকেও অনেকে আছে। আমি তো ভোর চারটার সময় আছি, কিন্তু রাত অনেক রাত্রে থেকে অনেকে লাইনে আছে, আমার উপরে আরও তো লাইনে আছে অনেক। আমাদের অনেক সমস্যা হচ্ছে।
আপনারা কি জানতে চাননি কেন বন্ধ রেখেছেন?
জানতে আমরা সিকিউরিটির কাছে জানতে চেয়েছি, এছাড়া আমরা কারোর সঙ্গে কথা বলতে প্লেস পাইনি। তো আমরা সিকিউরিটির কাছে জানতে চেয়েছি যে কী প্রবলেম, বললো কোথায় কি ডাক্তার একটা মারা গেছে, সেই কারণে প্রবলেম আছে, তো ডাক্তারবাবু আসবে না বা আসবে কি না জানি না।
এখন কি করবেন?
এখন কি করবো, এরকম ঘুরছি আমরা, দর্শক যেভাবে ঘুরছি এইভাবে ঘুরবো, কী করা যাবে। আমার আমার নাম আবুল বাসার মিয়া,
কি নাম আপনার? কোত্থেকে এসছেন?
আমি আমিরপুর গ্রাম থেকে, আমিরপুর গ্রাম।
দেখাতে এসেছিলাম।
তো কি হলো, দেখাননি কেন?
দেখ, কাউন্টার ছুটি, ডাক্তার বসেনি ওই জন্য।
ডাক্তার বসবে না বলেছে?
না, কবে বসবে তার ঠিক নেই।
এর সমস্যা হচ্ছে তো আপনাদের?
হ্যাঁ, সমস্যা হচ্ছে তো। ওই তো একজন পড়ে গেছে, ডাক্তার দেখতে পারেনি বলে শুয়ে পড়ে আছে।
তো কি সমস্যা হচ্ছে আপনার?
ওই কষ্ট হচ্ছে শরীরে, পেট যন্ত্রণা করছে, এ করছে,
কি বললো?
খুলবে না বলছে তো।
ডাক্তারও বসছে না?
না, পেয়েছি সেই মথুরাপুর থেকে।
কোত্থেকে এসছে? কি নাম আপনার?
তসলিমা গাজী।